আমরা আজকে জেনে নেব অনডেম সিরাপের কাজ কী, এই সিরাপের ডোজের পরিমাণ, সাইড ইফেক্টগুলো কী কী আছে, কোন কোম্পানি তৈরি করে, এর দাম কত। Ondem Syrup হচ্ছে অনডেনসেট্রন ওরাল সলিউশন, এটাকে তৈরি করে অ্যালকেম কোম্পানি। এই সিরাপটির দাম বিয়াল্লিশ টাকা উনিশ পয়সা। প্রতি পাঁচ এম এল এই অনডেম সিরাপে সল্ট মেশানো আছে দুই মিলিগ্রাম করে। আমরা এবার জেনে নেব এই Ondem Syrup শিশুদের কি কি সমস্যায় ব্যবহার করা যেতে পারে। শিশুদের পেটের সমস্যায় যেমন গ্যাস হলে বমি করতে থাকে বা বমি বমি ভাব লাগে, বদ হজম হলে, তাছাড়া পাতলা পায়খানাও হলেও এই শিশুদের বেবি থেকে শুরু করে শিশুদের পেট খারাপের জন্য বারবার মলত্যাগ করে, সেই সঙ্গে বমি বা বমি ভাব হইতেও দেখা যায়, সেক্ষেত্রেও অনডেম সিরাপটি খুবই ভালো ফল প্রদান করে থাকে। তাই বমি, তারপর খাবার পেটে না থাকা, এইসব সমস্যায় অনডেম সিরাপটি খুবই ভালো ফল দিয়ে থাকে। এই সিরাপের সঙ্গে বেবিদের খাওয়ার জন্য ড্রপ এবং শিশুদের খাওয়ার জন্য এমএল দেওয়া আছে, এটাকে করে খাওয়াইতে পারবেন। তবে ডোজের পরিমাণ শিশুর বয়স ওজন অনুযায়ী সেটা পরিমাপ করতে হবে, সেটা অবশ্য আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে তবে এটাকে ব্যবহার করবেন। এটা সাইড ইফেক্ট তেমন দেখা যায় না, তবে কারো কারো ক্ষেত্রে স্টমাক আপসেট, মুখ শুষ্ক হয়ে যাওয়া, বারবার জল তৃষ্ণা পাওয়া, তাছাড়া গায়ে হাতে একটু ব্যথা হওয়া, এই সমস্যাগুলো হলেও হতে পারে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।